আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে প্রবাসে যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে Reality Lifestyle boy YouTube চ্যানেলে স্বাগতম। 12 ফিট বাই 12 ফিট একটি বেডরুম স্পেশাল ফিনিশিং দিয়ে বাংলাদেশের টপ লেভেলের রং করতে হলে মোট কত টাকা খরচ হবে একটি রুমে, আজকের এই ভিডিওতে উপস্থাপন করেছি। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। ভিউয়ার্স, আমরা এই রুমটি লাইন ফুটিং করে তেলতেলে ফিনিশিং দিয়ে বাংলাদেশের টপ লেভেলের রং করে কমপ্লিট করেছি। ভিউয়ার্স, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। অনেকেই হয়তোবা ইতিপূর্বে জেনে গেছেন সারা বাংলাদেশের 64 জেলায় আমাদের কাজগুলো করে থাকি। আমাদের মাধ্যমে আপনার বাড়ির রঙের কাজ কমপ্লিট করাতে চাইলে এই স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স, আমরা রুমটিতে প্রথমে 120 নাম্বার পাথর দিয়ে ঘষে সিলার ব্যবহার করে কমপ্লিট করার পর লাইন ফুটিং করে কমপ্লিট করেছি 2 কোট। ভিউয়ার্স, 2 কোট করে কমপ্লিট করার পর আমরা পুনরায় ঘষে সিলার ব্যবহার করে প্রথম কোট রং ব্যবহার করেছিলাম। প্রথম কোট রং ব্যবহার করার ভিডিওটা আপনাদের মাঝে আমি ইতিপূর্বেই উপস্থাপন করেছি। আজকের এই ভিডিওতে দ্বিতীয় কোট রং ব্যবহার করে কমপ্লিট করছি। দর্শক শ্রোতা দেখুন, প্রত্যেকটা অল যেন শাইনিং দিচ্ছে। আমরা এই রুমটিতে লাক্সারি শাইন রং করে কমপ্লিট করছি। দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা যারা বাড়ির রঙের কাজ কমপ্লিট করাতে চান এই স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি সংগ্রহ করে আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে যুক্ত হবেন। যুক্ত হয়ে আপনার বাড়ির সামনের অংশ থেকে একটি ছবি পাঠাবেন এবং ছাদের স্কোয়ার ফিট কত সেটা আমাদেরকে ভয়েস করে রাখবেন। পরবর্তীতেই আপনাদের সাথে কথা বলে কন্ট্রাক্ট করব ইনশাআল্লাহ। এই রুমের সিলিংয়ে আমরা আকাশি কালার করে কমপ্লিট করছি। এই সিলিংয়ে আকাশের দৃশ্য করে কমপ্লিট করব। অনেকেই আছেন আমাদেরকে প্রশ্ন করে থাকেন 12 ফিট বাই 12 ফিট একটি বেডরুমে কত টাকার সিলার লাগবে বা কত টাকার রং লাগবে, কত কেজি অলপুট্টি লাগবে। সমস্ত প্রশ্ন উত্তর আজকের এই ভিডিও থেকে আপনি জেনে নেবেন। ভিউয়ার্স, আমরা এই রুমটিতে বাংলাদেশের টপ লেভেলের রং করে কমপ্লিট করছি, যার জন্যে আমরা এই রুমটিতে 2 কোট সিলার ব্যবহার করেছি। আর 2 কোট সিলার যদি আপনি একটি বেডরুমে ব্যবহার করেন তাহলে আপনার প্রয়োজন হবে 9 লিটার সিলারের, অর্থাৎ একটি বেডরুমে 9 লিটার সিলার লাগবে। এবং স্পেশাল ফিনিশিং দেওয়ার জন্যে, লাইন ফুটিং করার জন্যে অলপুট্টির প্রয়োজন হবে 2 ড্রাম, অর্থাৎ 50 কেজি অলপুট্টি লাগবে একটি বেডরুমে। ভিউয়ার্স, এই 12 ফিট বাই 12 ফিট বেডরুমটিতে মোট জায়গা রয়েছে প্রায় 600 স্কোয়ার ফিট। এই 600 স্কোয়ার ফিট রং করার জন্যে আপনার রঙের প্রয়োজন হবে, সিলিংয়ের জন্য লাগবে প্রায় 1 গ্যালন রং, অর্থাৎ 4 লিটার রং।
এবং অলগুলোর জন্য প্রয়োজন হবে প্রায় 2 গ্যালন রং। দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই 12 ফিট বাই 12 ফিট বেডরুমটি স্পেশাল ফিনিশিং দিয়ে বাংলাদেশের টপ লেভেলের রং করতে মোট কত টাকা খরচ হয়েছে। তার আগে আপনি কিছু কথা জেনে রাখুন। দেশের শতকরা 95% মানুষ যেভাবে রঙের কাজ করায়, ওইভাবে যদি আপনি এরকম একটি বেডরুম রং করে কমপ্লিট করেন, সেক্ষেত্রে খরচ হবে প্রায় 2500 টাকা। ভিউয়ার্স, আমরা এই রুমটি বাংলাদেশের টপ লেভেলের রং করে কমপ্লিট করেছি। এতে করে আমাদের এই রুমটিতে রঙের বাবদ খরচ হয়েছে প্রায় 12,000 টাকা। দেখুন, আমরা এই রুমটিতে রঙের কাজ কমপ্লিট করেছি। এখন আমরা সিলিংয়ে আকাশের দৃশ্য করে কমপ্লিট করব এবং বর্ডারে কিছু কালার করে কমপ্লিট করব। দর্শক শ্রোতা, আপনি বাড়ির রঙের কাজ করানোর আগে আপনি আমাদের এই ইউটিউব চ্যানেলটি ভিজিট করে বাড়ির রঙের কাজ সম্পর্কে জেনে নিন, বাড়ির কাজের কোয়ালিটি সম্পর্কে আপনি জেনে নিন। দর্শক শ্রোতা, অনেকেই আছেন আমাদেরকে প্রশ্ন করে থাকেন কোন কোম্পানির রং সবচেয়ে ভালো হয়ে থাকে। দর্শক শ্রোতা, দেখুন, প্রত্যেকটা কোম্পানি কিন্তু চাই তাদের প্রোডাক্টগুলো যেন ভালো হয়ে থাকে। তাই কোন কোম্পানির রং ভালো হবে বা কোন কোম্পানির রং করাবেন সেটা কোনো বড় বিষয় নয়। আপনি সিদ্ধান্ত নেবেন কেমন মানের রং আপনার বাড়িতে করতে চাচ্ছেন এবং কাজের কোয়ালিটি কেমন হবে। দর্শক শ্রোতা, কাজের ফিনিশিং সম্পর্কে জানতে আমাদের এই চ্যানেলের হোম পেজ থেকে অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে একটি রুম স্পেশাল ফিনিশিং দিয়ে বাংলাদেশের টপ লেভেলের রং করে কিভাবে কমপ্লিট করতে হয় সেই ভিডিওটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কে দিয়ে রাখবো। সেখান থেকে সেই ভিডিওটা আপনি দেখে বাড়ির রঙের কাজের কোয়ালিটি সম্পর্কে জেনে নেবেন। দর্শক শ্রোতা, যাদের এই কালারটা পছন্দ হয় আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে কালার কোড নাম্বারটা সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।